তো আমাদের কাছে এটা আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে আগে কাস্টমার মার্কেট যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন। এটা আমাদের প্রতি বছরই আমাদের এই মোমবাতি মানে আমাদের এত অর্ডার থাকে আমরা মানে দিয়ে উঠতে পারি না।
হুম হুম আচ্ছা,
এবছরে একদম নতুন আইটেম দেখুন, আমরা সব এগুলো কিন্তু দেওয়ালির জন্যই তৈরি হয়, সারা বছর এগুলো তো কম চলে, সেজন্য যে আইটেমগুলো দেখছেন আপনারা যে কেউ নেবার জন্য খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
মিনিমাম আমার কত ক্যাপিটালে বা কত ধরনের সেগমেন্ট নিয়ে নামলে আমার মোটামুটি স্টার্ট করা যাবে সিজন ব্যবসা? সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে কলকাতা থেকে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি, যার নাম হচ্ছে মহাবীর এন্টারপ্রাইজ। এই মোমবাতির ব্যবসা এখানে বিগত 25 বছর ধরে এনারা করছেন এবং বিশ্বস্ততার সাথে এই ব্যবসা এনারা আজ পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। চলুন এখানে যিনি ফাইটার রয়েছেন তার সঙ্গে আমরা পরিচয় করি এবং প্রোডাক্ট দেখতে শুরু করি। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, প্রথমেই বলবো, এই দুর্গাপুজোতে বা এই দিওয়ালি আসছে, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, রিটেল করতে চায়, তাহলে কি ভালো প্রফিট করতে পারবে?
নিঃসন্দেহে আমাদের যাবতীয় মোমবাতি এখানে আপনি অনেক ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, সেটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং তৈরি। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকেই আমরা এটা পুরোপুরি সেল করি এবং যা কিছু দেখছেন সমস্ত কোয়ালিটিতে নাম্বার ওয়ান।
বাহ,
এবং এই প্রতিষ্ঠানটা আমি শুধু বলবো না, আমার ফোর্থ জেনারেশন প্রতিষ্ঠান যেটা চলছে, বহু দিনের বহু পুরনো প্রতিষ্ঠান।
আচ্ছা, বহুদিনের বহু পুরানো ব্যবসা,
যাবতীয় ডিজাইন দেখছেন এবং আমরা শুধু মানে পুরোপুরি হোলসেল করে থাকি।
পুরোপুরি
আমাদের Orissa, Bihar, Jharkhand, all over West Bengal সমস্তটাই পুরোটাই আমাদের হোলসেল চলে আমাদের মাল যায়।
মাল যায়। আচ্ছা, প্রথমত দোকানে যদি কেউ আসতে চায়, আমি একটু অ্যাড্রেসটা শর্টলি একটু জেনে নেবো।
আমাদের অ্যাড্রেসটা, হ্যাঁ, আমাদের হাওড়া থেকে যদি আসেন আপনি হাওড়া স্টেশনে ট্রেনে আসুন বা বাসে, যেভাবেই আসুন না কেন, আপনি হাওড়া স্টেশনে এসে হাওড়া ব্রিজটা ক্রস করতে হবে পায়ে হেঁটে, একদম হেঁটে ব্রিজটা ক্রস করেই বাঁদিকে পোস্তার দিকে যে রাস্তাটা ঢুকেছে সেটা ঘুরতেই বাঁদিকে রাজাকাটা বিল্ডিং, রাজাকাটা বিল্ডিংয়ের নিচে পঞ্চমুখী হনুমান মন্দির ল্যান্ডমার্ক, একদম হনুমান মন্দিরের ঠিক পাশেই 10টা দোকান পাশেই আমাদের এই প্রতিষ্ঠান মহাবীর এন্টারপ্রাইজ।
হাওড়া শিয়ালদা এসপ্ল্যানেড। পাশেই। আচ্ছা, আর শিয়ালদা থেকে এলে রাজাকাটায় নামবে,
শিয়ালদা থেকে এলে MG road crossing, Jagannath Ghat MG road, যে কোনো বাসে আসুন, অটোতে আসুন, ট্যাক্সিতে আসুন, এমজি রোড ক্রসিং বা জগন্নাথ ঘাট, ওখানে এসে নেবে যে কেউ কাউকে আপনি জিজ্ঞাসা করবেন রাজাকাটা পঞ্চমুখী হনুমান মন্দির, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে।
আর ধর্মতলা থেকে এলে তো বাস, অনেক বাস আসছে হাওড়াতে, হাওড়ামুখী বাসগুলো
আর বাকিটা হ্যাঁ একই অ্যাড্রেস, হাওড়ামুখী বাসে আপনি ধর্মতলা থেকেও আসতে পারবেন, রাজাঘাটা যে কোনো বাসে সবাই এলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দিয়েছে তাতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করব।
Rajakatra সবাই চেনে, কম বেশি হলে সবাই চেনে, সবাই চেনে। আচ্ছা, এবার আমরা একটু প্রোডাক্ট দেখতে শুরু করব।
নিশ্চয়ই।
এবার কি দেখাবেন প্রথমে?
আমাদের কাছে নতুন আইটেম দেখুন, একদম সোয়া ওয়্যাক্স দিয়ে এটা জেল, এটা পুরোপুরি সেন্টেড, যেটা এক পিস আপনি পারচেস করে যে নিয়ে যাবেন, যিনি একদম কনজিউমার, এই জিনিসটা আপনাকে আমি পুরোপুরি দেখাচ্ছি।
একদম নতুন আইটেম। আচ্ছা আচ্ছা, হুম
দেখুন, এটাকে একদম খোলা যাবে, খুলে দেখুন এর ভেতরে এখানে সলতে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাকে যখন জ্বালবেন একটা ঘরের ভেতরে পুরো স্মেল ভর্তি হয়ে যাবে একদম।
মানে দারুণ সুগন্ধে ভরে যাবে।
এবং বিভিন্ন বিভিন্ন এখানে আপনি এখানে অনেকগুলো আইটেম দেখছেন, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সেন্ট আছে একদম পুরোপুরি টোটালটাই, হ্যাঁ টোটালটাই পুরো ইউনিক আইটেম।
ওয়াও, ফ্রেগনেন্স আলাদা, ইউনিক আইটেম, বিভিন্ন ফ্রেগনেন্সের পাওয়া যায়।
দেখুন এই একটা ইউনিক আইটেম, দেখুন এগুলো পুরোপুরি সেন্টেড,
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে একটা সুবিধাও রয়েছে যে যতটুকু প্রয়োজন জ্বালালাম, তারপরে আবার আবার।
হ্যাঁ আবার ওর মধ্যেই রয়ে যাবে জিনিসটা
বাহ, ফ্যান্টাস্টিক। এটাও একটা ইউনিক বলছেন, এটা তো লবঙ্গ দিয়ে এবার হয়েছে দেখছি, মানে এর সুগন্ধে মোমো করবে।
একদম, হ্যাঁ নিঃসন্দেহে একদম। হ্যাঁ
বাহ,
এবছরে একদম নতুন আইটেম দেখুন, আমরা সবাই এটাকে বাজি রূপে চিনি,
হ্যাঁ, তুবড়ি, ছোট তুবড়ি বলে নাকি, ছোট আনার।
হ্যাঁ একদম ছোট আনার, আমরা এটাকে কিন্তু সবাই বাজি রূপে দিই, কিন্তু এইটা কোনো মতেই বাজি নয়, এটা সম্পূর্ণভাবে একটি অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি মোমবাতি বা ক্যান্ডেল।
আচ্ছা,
এখানে পরিষ্কার লেখা আছে দেখুন, আনার ক্যান্ডেল।
বাহ,
2025-এর এটা একদম নিউ কালেকশন,
ওকে,
যা আমরা ছোট বাচ্চারা হয়তো বাড়িতে জ্বালে কোনো রকম কিছু ভয়ের কারণ থাকে, তাদেরকে অনায়াসেই সেটা বাচ্চাদেরকে দেওয়া যাবে। এটা মোমবাতি হিসেবে জ্বালবে, সে কোনো রকম ভয়ের কোনো কারণ নেই।
বাহ।
এটা অনায়াসেই সে বাড়িতে আপনি ঠাকুরের মন্দিরে হোক, মন্দিরের বাইরে হোক, বাড়িতে হোক, যে কোনো জায়গাতে অনায়াসেই এটা জ্বালতে পারবে।
বাহ, নেক্সট।
এই যে প্রদীপটা দেখছেন, এটা সম্পূর্ণ ইউনিক আইটেম।
হুম,
সমস্ত দেখুন, এটা একটা 6 পিস প্রদীপ। এই ডিজাইনগুলো দেখুন, এটা পুরোটাই কিন্তু হ্যান্ডমেড, এটা পুরোটাই ডিজাইন করা আছে, পুরোটাই কালারফুল ডিজাইন।
আচ্ছা,
মানে যে শিল্পী এটা করেছেন, এটার মধ্যে পুরোটাই একদম রং তুলি দিয়ে আমরা যেরকম ছবি আঁকার খাতায় করি সেরকম ভাবে এটা পুরোটা করা আছে।
বাহ,
আর এটা নর্মাল মোমেন্ট না, এগুলো সব সোয়া ওয়্যাক্স দিয়ে তৈরি একদম প্রদীপ,
প্রদীপ শেপে করা আছে, তাই তো? বাহ, এগুলো একদম লেটেস্ট কালেকশন 2025-এ।
একদম লেটেস্ট কালেকশন।
এছাড়া
দেখুন সবার এবার একটা নতুন আইটেম দেখাবো আপনাকে।
আচ্ছা,
দেখুন এই লাড্ডু, দেখুন, এটা আমরা লাড্ডু নামে চিনি, আমরা হয়তো মিষ্টির দোকানে এটার সঙ্গে খুবই পরিচিত।
পরিচিত।
আমরা 5 টাকা 10 টাকা দিয়ে লাড্ডু হিসেবে আমরা মিষ্টির দোকানে সবসময় আমরা জানি, কিন্তু এইটা আজকে দেখুন, এটা একটা নতুন জিনিস, এটা কিন্তু একটা সম্পূর্ণ মোমবাতি রূপে পরিচিত।
এবং লাড্ডুর যে তলায় যে একটা পাতা টাইপের শেপ থাকে সেটাও এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, সেটাও এর মধ্যে আছে, সেটাও আছে একদম না, সেটা কেউ খেয়েও ফেলতে পারে।
তো ভুল করে কেউ খেয়েও ফেলতে পারে, তো এগুলো একটু সেফ রাখতে হবে।
এটা একটা নতুন কনসেপ্ট, একটা এটা কাঁচের গ্লাস আছে, তার নিচে এখানে মোম আছে, তার উপরে এই লাড্ডুটা দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা নিউ কনসেপ্ট তৈরি করা হয়েছে। এটা একটা দেখুন।
আচ্ছা, এই নিচের অংশটা কি জ্বলবে?
হ্যাঁ নিঃসন্দেহে, এটা পুরোটাই মোম, এখান থেকে জ্বলার পরে এটা জ্বলবে, পুরোটাই জ্বলবে, একদম পুরোটাই এটা জ্বলার জন্যই তৈরি হয়েছে।
এটা জ্বলার পরে নিচের অংশটা জ্বলবে। বাহ, খুব দারুণ।
হ্যাঁ, এইবার একটা নতুন জিনিস দেখি, দেখুন এই আইটেমটা দেখুন।
আচ্ছা,
এই আইটেমটা দেখে আমরা একটা মানে মাটির প্রদীপ, ধুনুচি, এই ডিজাইনটা সম্পূর্ণ আলাদা রকম।
ধনুচি, হ্যাঁ ধনুচি কনসেপ্টে রয়েছে।
ধুনুচি কনসেপ্টে এটা তৈরি আছে এবং প্রত্যেকটা আলাদা আলাদা, হ্যাঁ এটা 6 পিসের প্যাকিং, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল কালারের পাবেন।
আচ্ছা, ছটা করে প্যাকেট। বাহ। এছাড়াও আমি এই ধরনের ফ্লাওয়ার সেগমেন্টে দেখতে পাচ্ছি।
আবার হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, কত ইউনিক লাগছে দেখুন। ফ্লাওয়ার সেগমেন্টে খুব সুন্দর ফিনিশিং, সুন্দরভাবে এগুলো করা। আমি বাইরেও কিছু দেখতে পাচ্ছি, বাইরেও দেখাবো, এগুলো বাইরেও রয়েছে। বাহ, খুব সুন্দর, ফ্যান্টাস্টিক। এবং প্রদীপের এগুলো কপিস রয়েছে এই যে প্যাকেজে প্রদীপ রয়েছে,
এগুলো 14 পিসের প্রদীপ, পুরোটাই মাটির তৈরি জিনিস, তার উপর মোম দিয়ে তৈরি একদম।
যেটা আপনি বললেন হাতের কাজ রয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাহ। এছাড়া এরকম মিষ্টির হাঁড়ি বা দইয়ের হাঁড়ির কনসেপ্টে রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি আমি এখানে কিছু দেখতে পাচ্ছি, এগুলো ঘটি বাটি এই ধরনের।
এটা ঘট, পুরোটাই মোম দিয়ে তৈরি, পুরো কনসেপ্টটাই পুরো মোমের তৈরি আছে, পুরোটাই ঘট, এই যে ফুল এবং ভেতরে পুরোটাই মোমের জিনিস।
আচ্ছা আচ্ছা, ঘরটাও মোমের, ডেকোরেশন করার জন্য খুব ভালো, দিওয়ালি বা কালী পুজোতে ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ একদম নিঃসন্দেহে। এটা একটা নতুন আইটেম, দেখবেন তুলসী মঞ্চ, দেখুন এই আইটেমটাকে কত সুন্দর জিনিস।
আচ্ছা, তুলসী বেদি। হুম, বাহ। এই ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনার কাছে। যেগুলো ছোট, যেগুলো রয়েছে একটা ছোট ছোট বাটির মধ্যে মনে হয়, এগুলো অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে।
এগুলো অ্যালুমিনিয়াম বাটির মধ্যে তৈরি, পুরোপুরি অ্যালুমিনিয়াম বাটি দিয়ে এটা পুরো মোম দিয়ে তৈরি। এটা একটা নতুন ডিজাইন আছে দেখুন, এইখানে এগুলো দেখতে পাচ্ছেন
বাহ, এই একটা কনসেপ্ট রয়েছে। বাহ, নতুন ডিজাইন সব। আচ্ছা, এইগুলো পুরানো, এগুলো আগের বছর বা বিগত বছর থেকে এগুলো চলছে না, এগুলো নতুন, এগুলো সব নতুন।
নতুন নতুন সমস্ত।
আগে পাওয়া যেত, তবে একটু শেপটা মনে হয় আলাদা হয়েছে।
হ্যাঁ, কনসেপ্টটা চেঞ্জ করে নতুন হিসেবে এসেছে।
এগুলো ছোট বড় দুটো টাইপের রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি এইগুলো কি রয়েছে?
এইগুলো নর্মাল, যেগুলো সারা বছর বিক্রি হয়, 6 পিসের বাদে নিশ্চয় দেখাচ্ছে।
একবার নর্মাল আর কি, একবার খুলে একটা।
দেখুন, এই দেখুন আমাদের এগুলো 6 পিসের বক্স, বিভিন্ন সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম হয়।
আচ্ছা, এইগুলো নর্মাল। একটা বক্সে কত পিস থাকছে? আচ্ছা, সাইজ অনুযায়ী। বাহ,
ঠিক আছে, আপনাকে আমি যেরকম এটা একটা হালকা সাইজ, আমি এর থেকে একটা আপনাকে মোটা সাইজ দেখাচ্ছি, এটা এর থেকে বড় মোটা সাইজ। দেখুন
বাহ,
দেখুন একদম 6 পিস, কিন্তু পিওর 1 নম্বর কোয়ালিটি। বছর দেখুন এগুলো আমাদের যেগুলো দেওয়ালির বাতি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ধরনের রেগুলার আইটেম কি প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
এই যে আইটেমগুলো দেখছেন এগুলো অ্যাকচুয়াল অনেকগুলো সাইজ হয়, তো মিনিমাম 7 টাকা থেকে স্টার্ট আছে, মিনিমাম 50 থেকে 60 টাকা প্যাকেট পর্যন্ত আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ অনুযায়ী দাম হয়।
আচ্ছা, আর যেগুলো ইউনিক কনসেপ্ট, যেগুলো এখন ট্রেন্ডিং,
ইউনিক কনসেপ্টেরও বিভিন্ন দামে, মানে আপনার 40 থেকে 50, 60, 70, 80, 100, 150 বিভিন্ন রেঞ্জ জিনিস অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
দাম এখানে রিজনেবল পাবে তো? মানে যে
একদম একদম হোলসেল ছাড়া আমাদের এখানে মানে একবার রিজনেবল দাম, নিঃসন্দেহে একদম
রিজনেবল দাম, মানে প্রয়োজন পড়ে মার্কেটে দুটো দোকান ঘুরে তার।
একদম নিঃসন্দেহে নিঃসন্দেহে। আমাদের কাছে এটা আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে আগে কাস্টমার মার্কেট যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন, জিনিস দেখবেন। মার্কেটে অনেক রকম হয়তো কাস্টমারেরা ভিডিও দেখেন, নিঃসন্দেহে দেখবেন, 100 বার দেখবেন, কিন্তু তার মধ্যে অনেকে অনেক রকমভাবে বলেন।
হ্যাঁ,
আমরা শুধু এটুকুই বলবো যে আপনারা জিনিস দেখুন, কোয়ালিটি দেখুন, জিনিসটা দেখুন, তারপর দামটা বুঝুন আপনারা করে, তারপর মার্কেট দেখে তারপর আমাদের কাছে পারচেস করবেন
ওকে। সুপ্রিয় দর্শক বন্ধু, দামটা আমরা রিভিল করছি না, করতে পারছি না, এনাদের কিছু পলিসি রয়েছে, সেক্ষেত্রে অসুবিধা হয়, যারা বিক্রি করে তাদের ক্ষেত্রে অসুবিধা। সেক্ষেত্রে পার্টিকুলার কোনো প্রোডাক্টের যদি আপনারা দাম জানতে চান, এনাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেটা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে বা কলও করতে পারেন, উনি বলে দেবেন, উনি গাইড করে দেবেন।
বা কল করতে পারবেন। ফোনে।
আর আবারও বলছি, এখানে কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে কাজ হয়, হোলসেলে কাজ হয়। আপনি ধরুন এক কার্টুন নিলেন সব মিলিয়ে, বা আপনি এখানে যদি দোকানে আসে এই একটা পেটি নিলেন, এই একটা বক্স নিলেন, এইভাবে আপনারা দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার আমি একটা ইউনিক ওখানে একটা আইটেম দেখতে পাচ্ছি, ওটা আমার চোখে পড়েছে, এইখানে আমি দেখে নেবো।
এই জিনিসটা
লেটেস্ট কালেকশন আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে, একটা টেডি বিয়ারের মতো।
দেখুন আমাদের কাছে এইটা নতুন টেডি বিয়ার, এটা কত সুন্দর কনসেপ্ট দেখুন জিনিসটা দেখুন, যে এটাকে সম্পূর্ণ কিন্তু এটা টোটালটাই মোমের তৈরি,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এত সুন্দর সুন্দর কনসেপ্ট।
মানে বাচ্চাদের খেলনার জিনিস একটা আপনারা এটা বাচ্চাদের হাতে তুলে দিতে পারেন। বাচ্চাদেরকে আমরা ছোট ছোট পুতুল দিতে এরকম বাচ্চাদেরকে আমরা মার্কেট থেকে কিনে নিয়ে গেছি, কিন্তু এটা একটা পুতুল হিসেবে বাচ্চাকে তুলে দেওয়া যাবে, যে সে একদম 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 সে জিনিসটা খেলতেও পারবে, অথচ সে এটাকে মোমবাতি হিসেবে পরে জ্বালাতেও পারবে।
হ্যাঁ, চলে যাবে দীপাবলিতে জ্বালাও, এটা খেলতে খেলতে জ্বালিয়ে।
এটা কিন্তু একটা পুরো নিউ কনসেপ্ট।
আচ্ছা, এবং এই ফুলের মধ্যে দারুণ এই ইউনিক ফুল আমি দেখতে পাচ্ছি এগুলো।
দেখুন এই ফ্লাওয়ারগুলো দেখুন, এই ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা পদ্ধতিতে তৈরি আছে। এই যে ফ্লাওয়ারগুলো দেখছেন, এই যে ফ্লাওয়ারগুলো দেখছেন, দেখুন এই একটা ফ্লাওয়ার আছে
হ্যাঁ, দেখালাম এখানে অনেকগুলো মোমবাতি, এগুলো রেগুলার আইটেম, তাই তো?
রেগুলার, এবং দেওয়ালি পারপাসে এগুলো সব রকম আইটেমই দেওয়ালি পারপাসে আমাদের কাছে আছে। একদম এত বড় সাইজ থেকে দেখুন, দেখুন এখানে একটা এত বড় সাইজ, 4 ফুট 5 ফুট পর্যন্ত, 5 ফুট পর্যন্ত আমাদের কাছে থাকে, 4 ফুট 5 ফুট।
আপনাদের হ্যাঁ, 5 ফুট পর্যন্ত পাওয়া যাবে।
মানে এখানে দেখুন পরস্পর পরস্পর সাইজ অনুযায়ী আমাদের এখানে সাজানো আছে, আপনারা দেখছেন।
বাহ, এর পাশাপাশি এই ধরনেরও পেয়ে যাবে যেগুলো চলে খুব রেগুলার আইটেম।
একদম একদম রেগুলার কালার মোমবাতি আছে, এগুলো সমস্ত প্লাস্টিক পাউচে প্যাকিং হয়, এগুলো দেখছেন।
ওই যে বড় মোমবাতি দেখতে পাচ্ছি, এটার হাইট কত আছে?
হ্যাঁ নিশ্চয়ই দেখুন, এগুলো 4 ফুট।
4 ফুট আছে। বাহ।
এগুলো মানে দুর্গাপুজো কালী পুজো স্পেশাল, এগুলো সব মানে এগুলো প্রচুর ডিমান্ড মার্কেটে।
হুম হুম
এটা আমাদের প্রতি বছরই আমাদের এই মোমবাতি মানে আমাদের এত অর্ডার থাকে আমরা মানে দিয়ে উঠতে পারি না।
হুম হুম। আচ্ছা
এটা আমরা পুরোপুরি অর্ডার বেসেই আমাদের তৈরি হয়, মানে আমাদের হয়তো কয়েক মানে হাজার হাজার পিস মাল যেটা তৈরি হয় সব অর্ডারই ম্যাক্সিমাম বেরিয়ে যায়। মানে
আচ্ছা। আর এই বক্সগুলো কি মোমবাতি দিতে ডেকোরেশনের জন্য, না ওর ভিতরে মোমবাতি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে ওইটা মোমবাতির বক্স, হ্যাঁ না, সব দেওয়ালি, এগুলো দেওয়ালি বাতি দেখুন
আচ্ছা, বিভিন্ন দামের রয়েছে তাই তো?
বিভিন্ন দামের।
বিভিন্ন টাইপের রয়েছে।
হ্যাঁ দেখুন এই,
আচ্ছা, এই ধরনের বক্সে এরকম বান্ডিল বান্ডিল বক্স থাকে।
হ্যাঁ এগুলো মোমবাতি আছে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাইবো, সেটা হচ্ছে আমি যেটা শুনেছি যে এই ধরনের প্রোডাক্ট যেগুলো ইউনিক টাইপের কনসেপ্টের যে প্রোডাক্টগুলো রয়েছে এই ধরনের, বা আরও কিছু ইউনিক যেগুলো ফ্লাওয়ার এই ধরনের, এইগুলো বছরে একবারই প্রোডাকশন করা হয়, তারপরে মাল পাওয়া যায়।
হ্যাঁ হুম হ্যাঁ
দিওয়ালির কাছাকাছি আসে, যদি কেউ নিতে চায় আপনার কাছে যদি স্টক থাকে আপনি দিতে পারবেন।
100 বার 100।
আর
অ্যাকচুয়ালি আমি জিনিসটা আর একটু পরিষ্কার করে দিচ্ছি আমার দর্শকদের জন্য, যে দেওয়ালি পারপাসের জন্য যে আইটেমগুলো আপনারা দেখছেন আমার শপের মধ্যে, এগুলো কিন্তু দেওয়ালির জন্যই তৈরি হয়। সারা বছর এগুলো তো কম চলে, সেজন্য যে আইটেমগুলো দেখছেন আপনারা যে কেউ নেবার জন্য খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু ফুল স্টক আছে, এবং যত এটা দেওয়ালি সামনের দিকে আসতে থাকবে তত আমাদের তো মাল তো সেল, আমরা তো যেহেতু হোলসেল করি আমাদের তো হিউজ পরিমাণে মাল বেরিয়ে তত স্টক আস্তে আস্তে কমতে থাকবে। তাই আপনার সঙ্গে সঙ্গে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করুন, আমাদের ফোনে যোগাযোগ করুন, হ্যাঁ ফোন করে আমাদের সঙ্গে কথা বলুন।
মানে আপনি বলতে চাইছেন ভিডিও দেখার কিছুদিনের মধ্যে সব থেকে বেস্ট হয়।
কারোর যদি যার যতটা প্রয়োজন সেটা আমাদেরকে ফোনে যোগাযোগ করবেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো, নিশ্চয়ই কথা বলবো।
ওকে দাদা, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
ওকে ওকে, নমস্কার দাদা।
সুপ্রিয় দর্শক বন্ধু, মহাবীর এন্টারপ্রাইজ থেকে আজকে আমাদের উপস্থাপনা দেখলেন। এখানে রেট আমরা রিভিল করলাম না, কারণ এখানে কোম্পানির কিছু পলিসি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঘাবড়াবার বা বাজেট করতে গেলে কোনো রকম সমস্যায় পড়তে হবে না। তার কারণ এটাই, এনাকে যদি আপনি খুলে বলেন সমস্ত কিছু, যে আমি একটা যদি স্টার্ট করি মিনিমাম আমার কত ক্যাপিটালে বা কত ধরনের সেগমেন্ট নিয়ে নামলে আমার মোটামুটি স্টার্ট করা যাবে সিজন ব্যবসা, তো উনি গাইড করে দেবেন। পাশাপাশি পার্টিকুলার কোনো প্রোডাক্টের যদি দাম জানতে চান ওনাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।